Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে দিনটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে বাসি বিছানা তুললাম, তুলে একদম ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে নাইটিটা পরলাম, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আজকে দিনটা স্টার্ট করলাম। তো কালকে একটা কম্বল কেচে মানে ভিজিয়ে রেখে গেছিলাম, সেই কম্বলটাও দেখো ছাদে কেচে মেলে দিলাম, ওই জন্য কেচে ছাদে মেলে দিলাম। আর এই বারান্দায় যেগুলো ছিল কালকের মেলে গেছিলাম, সেগুলো এখন আমি তুলে নিয়ে নিচে চলে যাব। তো তোমাকে দাদাভাইয়েরও বাজার হাট সব হয়ে গেছে, তো যাই দেখি কি এনেছে না এনেছে। আর আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, কারণ হলো আজকে আমার ছেলের জন্মদিন। তো কি রান্না করি কি না করি, কি ভাবে কি সব করি, সবটা তোমাদের কাছে শেয়ার করবো যতটা পারবো। আর একটা কথা হলো, আমার ছেলেকে তোমরা অবশ্যই অনেক অনেক করে আশীর্বাদ করো, অনেক অনেক করে আশীর্বাদ করো, যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, বেঁচে থাকে জীবনে। আর ও যে অসম্পূর্ণ যে জিনিসটা কথা না বলা, সেটা যেন ও জীবনে চলার মতন যেন একটুখানি হলেও কথা বলতে পারে। ব্যাস এইটুকুনি তোমাদের কাছে চাওয়া, আর কিছু নয়। তো আজকের দিনটা তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো পরে আবার এসে তোমাদের সাথে কথা বলবো। তো দেখো আজকে বাজার থেকে নিয়ে এসছে চিংড়ি মাছ, আর নিয়ে এসছে দেখো পাবদা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে কাতলা মাছ। তো তো আমার ছেলে ভীষণ চিংড়ি মাছ ভালোবাসে, আর রুই মাছটা ভালোবাসে, আর পাবদা মাছটাও নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো আপাতত এখনও ঠিক করিনি কী কীভাবে কী কী রান্না করব। তো চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে, শুধু চিংড়ি মাছটা ছাড়ানো বাকি। তো চিংড়ি মাছটাই ছাড়াচ্ছি গরম জলে, এখন চিংড়ি মাছটা একটু ভিজিয়ে রেখেছি।
তো এখানে দেখো বেগুন ভাজার বেগুন কেটেছি, এখানে আলুর দম হবে, কাশ্মীর আলুর দম, টমেটোর চাটনি করবো, ঠিক আছে? এগুলো সব কেটে নিয়েছি। তো দেখো আমার বাবুকে, আমার সোনাকে আজকে আমি খেতে দিয়েছি, আর ডাল সিদ্ধ দিয়েছি, কারণ আমার ছেলে ভাতে এই ধরনের খাবারই পছন্দ করে, তো সেই জন্যেই এইটাই দিয়েছি। ও ডাল সিদ্ধ, মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে সকালের খাবারটাও খাচ্ছে। আর বেলাতে যা রান্না হওয়ার হবে, তো এখন তোমাদের বলবো না কি রান্না হবে, পরে বলবো, ঠিক আছে? দেখতে থাকো কী কী রান্না করি ছেলের জন্মদিন উপলক্ষে। তো সকালের টাইমে তো অত তাড়াহুড়ো করে কোনো রান্না করা যায় না, সেই জন্য এখন মোটামুটি যেটুকুনি পারলাম একটা দুরকম ভাজা ডাল দিয়ে খেতে দিলাম, পরে বাকি রান্না করবো, ঠিক আছে?
তো আমার এখনও রান্না কমপ্লিট হয়নি, আর ঘড়িতে বাজে এখন তিনটে। তো রান্না বলতে শুধু মাছের ঝোল, মানে পাবদা মাছ আর কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে, স্যালাড কেটেছি, আর বেগুন ভাজাটা হয়েছে, আর ফ্রাইড রাইসটা করবো আজকে, চিংড়ি দিয়ে ফ্রাইড রাইস করবো, ঠিক আছে? চিংড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে আর কি। তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে? এই দেখো এখানে গাজর, বিন, ক্যাপসিকাম সব ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা দেখো আলাদা নুন দিয়ে ভেজেছি, পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজ আর ওই ইন্ডাকশন ওভেনে বসিয়েছি একটুখানি কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা দেবো, মানে সিদ্ধ করছি আর কি। আর এখানে দেখো সাদা তেল দিয়েছি, পেঁয়াজটা এবার ভেজে নেব, ঠিক আছে?
তো দেখো আমার ফ্রাইড রাইস একদম চিংড়ি দিয়ে ভেজ ফ্রাইড রাইস একদম কমপ্লিট, পেঁয়াজ টিয়াজ তো সবই দিয়েছি, একদম কমপ্লিট। এবার এটা নামিয়ে দেবো। পায়েসটা বসিয়েছি, এই দেখো হাঁড়িতে এখন পায়েসটা হচ্ছে, পায়েসটা করছে, বাকি রান্না হয়ে গেছে। আর ঘড়িতে বাজে এখন চারটে। ছেলের জন্মদিনে রান্না করতে করতে বিকেল চারটে আমার বেজে গেল, কি বলবো আর, মানে যেটা আমার কোনো দিন হয় না। অ্যাকচুয়ালি আজকে একটু উঠেছি একটু দেরি করে, যার জন্যে মানে এত দেরি হলো। আর আমার ঘুম ভেঙেছিলো আজকে সাড়ে ছটার সময়, তো ঘুম ভেঙেছিল আমি সাড়ে ছটায় উঠে কী হবে, বাজার হাট তো কিছু হয়নি, শুয়ে পড়ে ওই যে শুলাম, ঘুমটা ভেঙে গেছে পাক্কা নটার সময়, ব্যাস ওটাতেই আজ আমার একদম সব কিছুতে পঙ্গ। মানে চারটে বাজে এখন আমার পায়েস হচ্ছে, কি বলবো। তারপরে সন্ধ্যাবেলা আবার কেক আনতে যাবো, একটু বেলুন টেলুন দিয়ে ঘরটা সাজানো হবে, এইসবগুলো করতে হবে। কেননা কালকে রাত্রিবেলা বেলুন দিয়ে সাজিয়েছিলাম, কি হয়েছে বেলুনগুলো সব হাওয়া লেগে পট পট করে ফেটে গেছে, তো যার জন্য ডবল করে আজকে আবার বেলুনগুলো ফুলিয়ে লাগাতে হবে। এই হলো ব্যাপার। এখনো চান টান কিচ্ছু হয়নি, পায়েসটা নামিয়ে কোনো রকমে একটুখানি স্নানটা করবো, করে নিলে আর কি আমার কি কমপ্লিট হয়। তো তাও তোমাদের একবার রান্নাটা একটু দেখিয়ে দিই আমি। এখানে দেখো ভাত, ঠিক আছে, এখানে আছে বেগুন ভাজা আর শাশুড়ির ডাল সিদ্ধ। আচ্ছা, এখানে আছে আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। আচ্ছা, এখানে আছে টমেটো, শসা, পেঁয়াজ স্যালাড আর চিংড়ি মাছের মাথাটা ভেজে রেখেছি। এখানে দেখো টমেটোর চাটনি, এখানে হলো পাবদা মাছের ঝাল, ধনেপাতা দিয়ে পাবদা মাছের ঝাল। আর এটা হলো রাত্রিবেলার জন্য করে রেখেছি কাশ্মীরি আলুর দম, ঠিক আছে, এটা রাত্রিবেলা করে রেখেছি। আর আজকে সব থেকে মানে ফেভারিট যেটা আমার ছেলের ফ্রাইড রাইস, সমস্ত সবজি টবজি দিয়ে একদম কি ফ্রাইড রাইসটা করেছি, ঠিক আছে, চিংড়ি মাছের ফ্রাইড রাইস। আর পায়েসটা তো হচ্ছেই। তো এখানে দেখো ছেলেকে এখানে খেতে দিয়ে দিলাম ফ্রাইড রাইস, স্যালাড, পায়েস, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছ, চাটনি, এই দিয়েও এখন খাবে, ঠিক আছে বাবু?
Uh, uh, da, uh, G,
হ্যাঁ, আজকের বার্থডে বয়, খাওয়া ঠিক আছে? নে খেতে শুরু কর, আমি একটু দেখি, খেতে শুরু কর,
G,
শুরু কর, গরম নেই, খা।
B, G, G,
কেমন?
G,
টেবিলটা টান,
E, E,
খেতে বস, দেখ
G, G.
খেয়ে নাও।
ঠিক আছে? আচ্ছা, এবার একটা ছবি তুলে দিই তোর আমি। বাবুকে এখন আমি যত্ন সহকারে খেতে দিলাম, বাবু এখন খাচ্ছে। ভালো হয়েছে বাবু? তোর তোর ফেভারিট রান্নাই কিন্তু করেছি, তুই যেগুলো ভালোবাসিস সেগুলোই করেছি, ঠিক আছে?
Ah.
খেয়ে নে। এই মাত্র বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়ে ছেলের জন্য কেকটা নিয়ে এলাম, অর্ডার দেওয়া যেটা ছিল। আর এখানে দেখো সমস্ত ক্যাডবেরি, চিপস, ফ্রুটি সব এনেছি। একটা প্যাকেট ছেলের, একটা প্যাকেট ভাগ্নের, দুজনেরই একরকম এনেছি আর কি, শুধু চিপসের ফ্লেভারটা আলাদা। চলো তোমাদের একটু দেখিয়ে দিই ছেলের আর ভাগ্নের কি কি এনেছি। তো এই দেখো, এটা হলো ছেলের নীল কালারের Lay's, Frooti, Perk, Munch, Dairy Milk, যত রকমের ক্যাডবেরি আছে, আর যেগুলো ছেলের ভালোবাসা। সব থেকে ফেভারিট হলো আমার ছেলের ফাইভ স্টার। তো ছেলেরই ফাইভ স্টার আনলাম, এটা ছেলের আর এটা ভাগ্নির। ভাগ্নি খায় লাল কালারের Lay's, Maaza, KitKat, Perk, Dairy Milk, তারপরে তোমার জেমস, এগুলো, ঠিক আছে? এগুলো সব নিয়ে এলাম।
দাঁড়া, এটা এ ই দাঁড়া, এ
বাচ্চা
সোজা দিকে না।
ই ই ই
ওই বাচ্চা নয়,
ই ই এটা কোকা।
আরে তিনটে একসঙ্গে দাও।
Yeah, yeah.
কিন্তু তোরা আমার ওদিকে
I I
তো এখানে দেখো আমার শাশুড়ি, ছেলে, ভাগ্নি, ননদ সবাই বসে পড়েছে। এখানে ছেলে এখন কেক কাটবে, সব গুছিয়ে গেছে, একদম সাজিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই সব গুছিয়ে দিল, আমি সব এনে দিলাম। তো এখানে এবার ছেলে কেক কাটবে।
কাটবে তো।
হ্যাঁ কাটো বাবা, কাটো
ও কেন কাটবে?
Huh?
কাটো।
I
Happy birthday to you, happy birthday to you,
বল আর তোরা
yeah
happy birthday to you
তোরা বল
yeah
Jyotirmoy, happy birthday to you.
Happy birthday to you.
yeah yeah yeah
বাবা ধরে টাকা, বাবা ধর ধর ধরে টাকা তুলতে হবে না।
yeah.
তো এটা হলো আমার ফ্যামিলি। তো তোমাদের সবাইকে আজকে একদম ভালোভাবে দেখিয়ে দিলাম। তোমাদের হয়তো খুব আফসোস যে আমার ফ্যামিলি সবাইকে তোমরা দেখতে পাও না। তো আজকে কিন্তু ছেলের জন্মদিন উপলক্ষে সবাইকে দেখিয়ে দিলাম। এখানে দেখো কেক কাটা কিন্তু ছেলের হয়ে গেছে, এবার কেকের সবাইকে পিস পিস করে দেওয়া হবে। তো তোমাদের দাদাভাই সবসময় কেকটা কাটে। এখানে আমরা সবাই এখন হৈ হৈ করে কেক টেক খাবো, সবাই আমরা একই ঘরে রয়েছি আর কি।
বসে। তো তোমাদের দাদাভাই সবই দোকান থেকে এসছিলো, তো আর ওই জন্য আর ফুল প্যান্ট পরেনি, হাফ প্যান্ট পরেই বসে গেছে কেক কাটতে। আর এখানে ভাগ্নি, আমি, শাশুড়ি, ননদ আর সবাই বসে বসে এখন মানে এই ঘরেই কেক কেটে খাওয়া দাওয়া করবো। এটা একটা মানে ভালো দিনে ভালো সবাই মিলে একটা আনন্দ এনজয় করলে সত্যি খুব ভালো লাগে। আর আজকে তোমাদের সবাইকে কিন্তু আমি দেখিয়ে দিলাম আমার ফ্যামিলিতে কে কে আছে। তো এখানে দেখো সবাই মিলে কেক কাটাকাটি করছে, সবাই মিলে কেক খাচ্ছে, আর আমার ভাগ্নি ভিডিওটা করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই মিলে আজকে খুব ভালো সন্ধ্যাটা কাটালাম, সারাদিনটা ছেলের জন্মদিন উপলক্ষে অনেক কিছু করলাম, মজা আনন্দ, এটাই আমার অনেক। আর ছেলেকেও অনেক আনন্দ খুশি আজকে দিতে পেরেছি, ছেলের পছন্দ মতো সব কিছু করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন খুব টায়ার্ড, ক্লান্ত হয়ে পড়েছি, মানে সারাদিন দৌড়াদৌড়ি কাজকর্ম করতে করতে। তো কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, সবাই তোমরা ভালো থেকো।